নোয়াখালীর বেগমগঞ্জে পানিবন্দী কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট। বিস্তারিত থাকছে নোয়াখালী থেকে সাইফুল ইসলাম তুহিনের পাঠানো তথ্যচিত্রে।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
টানা বৃষ্টিতে বন্যার পানিতে প্লাবিত হয় নোয়াখালীর ফেনী, লক্ষ্মীপুর। এমন বন্যা দীর্ঘ 50 বছরেও দেখেনি এ এলাকার মানুষজন। ভয়াবহ এ বন্যায় এখনও পানিবন্দী হয়ে আছে প্রায় 22 লাখ মানুষ। এছাড়াও 1336টি আশ্রয়কেন্দ্র ঠাঁই নিয়েছে প্রায় 3 লক্ষেরও বেশি মানুষ। শহরের দিকে ধীরগতিতে পানি কমতে শুরু করলেও প্লাবিত অঞ্চলে পানি কমতে সময় লাগতে পারে জানিয়েছেন আশ্রয় নেয়া বনবাসীরা। এদিকে কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটে আশ্রয় নিয়েছে প্রায় 260 জনের বেশি লোকজন। নোয়াখালীতে বন্যার পরিস্থিতি অবনতি দেখে ব্যানার টানিয়ে আশ্রয়কেন্দ্র হিসেবে ঘোষণা করেন এটিআই এর শিক্ষার্থীরা। হোস্টেলে অবস্থানরত শিক্ষার্থীরা বলেন, বনবাসীদের আশ্রয় নেওয়ার পর থেকে প্রতিদিন দুই বেলা খাবারের ব্যবস্থা করেন এটিআই এর শিক্ষক এবং শিক্ষার্থীরা। পরবর্তীতে সব দিক থেকে খাবারের ব্যবস্থা করতে পারলেও ওষুধের ব্যবস্থা ভালোভাবে করতে পারেনি। আশ্রয় নেওয়া বনবাসীদের কারো জ্বর, কারো সর্দি, আবার কারো পাতলা পায়খানা। তাদের অসুস্থতা দেখে হতাশায় ভুগছেন হোস্টেলে অবস্থানরত শিক্ষার্থীরা। জাহিদ তাসমির হাতিয়া নিউকে জানান, 23 আগস্ট গর্ভবতী এক বোনের শিশুর জন্ম হয় ছাত্রাবাসের 100 নম্বর রুমে। মা শিশু দুজনেই সুস্থ আছেন। শিক্ষার্থীরা শিশুটির নাম রেখেছেন মোহাম্মদ আতিফ। আশ্রয় নেওয়া বনবাসীদের প্রতিনিয়ত সেবা দিয়ে যাচ্ছেন এটিআই ছাত্র সংসদ।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন 01830996504। হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।